যে কোনো দলে যে কোনো সময় সন্ত্রাসী ঘোষণা করবে আমাদেরকে, সরকারের বিরুদ্ধে যেহেতু ছিল, সরকারের বিরুদ্ধে আমরা একটা কথা বললে আমাকে সে গ্রেপ্তার করতে পারবে। কি যে অন্তর্বর্তীকালীন সরকার, ঠিক আছে, আমি কি ডক্টর ইউনূস স্যারের বিরুদ্ধে কোনো কথা বললে ওটা যদি ইলিগাল হয়, উনি যে কোনো সময় এসে আমাকে গ্রেপ্তার করতে পারবে, সেটা রাইট ওনার আছে। আমরা মূলত সরকারের বিরুদ্ধে প্রোটেস্ট করছি, ঠিক আছে? এটা অন্যান্য দেশের যখন আমরা প্রবাসী ভাইরা অনেক সাপোর্ট করছে আমাদেরকে, ওরা রেমিটেন্স বাড়ানো বন্ধ করে দিচ্ছে, আমাদের অনেক হেল্প করছে, মানে প্রবাসী ভাই বোনেরা, ঠিক আছে? সেখানে আর জুলাই সনদ যদি এটা একটা প্রমাণপত্র, জুলাই সনদ, জুলাই ঘোষণার প্রমাণপত্র যে আমরা যে যুদ্ধটা করছি সেটা লিগ্যাল ছিল। এই জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র না দেওয়া থাকে, যে কোনো দল যদি যে কোনো সময় আমাদেরকে সন্ত্রাসী ঘোষণা করে যে আমাদের সরকারের বিরুদ্ধে এই প্রোটেস্টটা ছিল, তখন আমাদেরকে সন্ত্রাসী ঘোষণা করলে অনেক টাকা পয়সা কামাইছে সমন্বয়করা, ওরা তো বিদেশ চলে যাবে, আমরা তো পালাইতে পারবো না। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান ভাই, আমরা তো পালাইতে পারবো না। সেটা আমাদেরকে তো বাঁচতে হবে। আমরা তো যুদ্ধ করছি, যে লিগ্যাল ছিল যেটা, সেটার প্রমাণ তো আমাদেরকে পাইতে হবে, তাই না? আমি তো বলি নাই যে আমার নামে জুলাই সনদ দিতে হবে, না। আপনি জুলাই সনদ দিবেন, রিস্কাওয়ালা থেকে শুরু করে যারা যারা ছিল প্রত্যেকটা মানুষের আত্মত্যাগের কথা আপনাকে লিখতে হবে। যে কোনো দলে যে কোনো সময় সন্ত্রাসী ঘোষণা করবে আমাদেরকে, সরকারের বিরুদ্ধে যেহেতু ছিল, সরকারের বিরুদ্ধে আমরা একটা কথা বললে আমাকে সে গ্রেপ্তার করতে পারবে। কি যে অন্তর্বর্তীকালীন সরকার, ঠিক আছে, আমি কি ডক্টর ইউনূস স্যারের বিরুদ্ধে কোনো কথা বললে ওটা যদি ইলিগাল হয়, উনি যে কোনো সময় এসে আমাকে গ্রেপ্তার করতে পারবে, সেটা রাইট ওনার আছে। আর আমরা তো সরকারের বিরুদ্ধে যখন প্রোটেস্টটা করছি, তখন এটা যদি কেউ এসে বলে যে সরকারের বিরুদ্ধে ছিল, এখন এটা তো কোনো প্রমাণপত্র নেই, তুমি সন্ত্রাস, সেখানে যদি এটা ঘোষণা করে দেয়, তখন আমরা যারা আছি সবাইকে ব্রাশ ফায়ার করে দিলে এটার কোনো বিচার হবে না। সেখানে জুলাই সনদপত্র হচ্ছে আমাদের একটা প্রমাণপত্র, সেটা আমাদের লাগবে যে কোনো মূল্যে। তারপরে আবার 3 আগস্ট ফিরে আসবে। আর 3 আগস্ট আমাদের হচ্ছে ইনকিলাব মঞ্চ যে বার্তাটা দিছে যে কফিন মার্চ, সেখানে তো আরো মানুষ হবে ইনশাল্লাহ। দোয়া করি সেদিনকে আমরা জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ দুটোই পেয়ে যাবো। 17 বছরে যে মববাজি হয়েছে বা যেটাই হয়েছে, দুর্নীতি হয়েছে, সেটা এক বছরে চেঞ্জ করা সম্ভব না, বাট 100 ভাগের থেকে 5% হলেও চেঞ্জ করা সম্ভব হইতো। 1%ও চেঞ্জ হয় নাই, শুধু আমাদের ভুল মানুষকে নির্বাচন করার কারণে।